নাটক নয়, বিচার করো, আরজি করের মাথা ধরো। সন্দেশখালী, পার্ক স্ট্রিট, কামদুনি, বড় বড় কথা বলেন মেয়েদের উন্নয়ন। বাংলা আজকে নিজের মেয়ের নিরাপত্তা চাইছে। নিজের মেয়ের শাসন বলেন তো উনি, আমরা বলছি নিজের মেয়ের নিরাপত্তা দিন, নিরাপত্তা নেই। আমরা তো প্রথম দিন থেকে বলছি যে এই অন্যায়ের প্রতিকার চাই, দোষীদের শাস্তি চাই। আজকে সারা ভারতবর্ষ বলছে, আমরা প্রথম দিন থেকে পথে ছিলাম, আজও পথে আছে দোষীদের শাস্তির দাবিতে। একজনকে শিখণ্ডী কারা করে অন্যদিকে তদন্তের মোড় ঘোরানো চলবে না। দ্রুততার সাথে নিরপেক্ষ তদন্ত করে দোষীদের শাস্তি দিতে হবে, এটা আমাদের দাবি। অধ্যক্ষের কথা বুঝুন, এই তো অধ্যক্ষ যিনি এই প্রশ্ন করেছেন, বাউন্সার নিয়ে ঘুরতেন, প্রাইভেট সিকিউরিটি নিয়ে ঘুরতেন, কেন? হাজারবার ট্রান্সফার হলেও, বারবার ট্রান্সফার হলেও তার ট্রান্সফার হয়নি, আবার ফিরে এসছেন কি কারণে? তাই জন্য দেখছেন আজকে তো তাই আমরা তো ওনার বলেছি পদত্যাগ চেয়েছিলাম আগের থেকে। আমরা বারবার এই কথা বলছি যে এটা একটা অপরাধ চক্র এবং তাতে ওনারা সবাই জড়িত। তাই জন্য আমাদের স্লোগান, নাটক নয়, বিচার করো, আরজি করের মাথা ধরো। আসলে যখন অপশাসনের রাজ্যটা ভরা, তখন এই ধরনের ঘটনা তো প্রায়ই ঘটছে। কটা গত বারো বছর তেরো বছর ধরে যতদিন ওরা আছেন কটা শাস্তি হয়েছে বলুন না? কটা শাস্তি হয়েছে? ধর্ষণ তো হয়েই যাচ্ছে। সন্দেশখালী, পার্ক স্ট্রিট, কামদুনি, বড় বড় কথা বলেন মেয়েদের উন্নয়ন। বাংলা আজকে নিজের মেয়ের নিরাপত্তা চাইছে। নিজের মেয়ের শাসন বলেন তো উনি, আমরা বলছি নিজের মেয়ের নিরাপত্তা দিন, নিরাপত্তা নেই, নিরাপত্তা নেই। জাস্টিস চাই আমরা, বিচার চাই, পদত্যাগ চাই। স্বাস্থ্যমন্ত্রী কেন আছেন? আমরা বলতে চাইছি বারে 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 দোষীদের শাস্তি চাই। নৈরাজ্য হলো যখন কোথায় ছিল ওই নৈরাজ্য কি ওদের জানার ইয়েতে হচ্ছে? আসলে দুর্নীতিতে যখন ভাগ থাকে না, তখন দুর্নীতির শাস্তি হয় না, আর তখন এই ধরনের কথা বলতে হয়, তখন অনেক কথা বলতে হয় পরে। আগে কি ব্যবস্থা করলেন, কেন হলো? আমরা তো এটা জানতে চাইছি, কেন হলো, কেন হচ্ছে? বাঁচার অধিকার দিন আগে, বাঁচার অধিকার চাই, বিচার চাই। তাই বাঁচতেই পারছে না, তারপরে তো প্রকল্প, আগে বাঁচবে তবে তো প্রকল্প। ধর্ষিতা হয়ে খুন হয়ে যাচ্ছে, কি হবে? ধর্ষিতা হয়ে খুন হয়ে যাচ্ছে, তাহলে আগে বাঁচার অধিকার চাই, বাঁচার স্বাধীনতা চাই, আমরা বাঁচার স্বাধীনতা চাই। কিন্তু আমাদের কথা হচ্ছে একজনকে শিখণ্ডী খাড়া করা না, যারা যারা জড়িত, চক্র জড়িত, তাদের তাদের আইডেন্টিফাই করে শাস্তি দিতে হবে। আসলে এটাই তো তাই, অপরাধকে আড়াল করার চেষ্টা, অপরাধকে আড়াল করার চেষ্টা, ধামাচাপা দেওয়ার চেষ্টা। এই চেষ্টা আন্দোলনের চাপে, আমাদের আন্দোলনের চাপে, রাজ্যের আন্দোলনের চাপে, সারা দেশের মানুষের আন্দোলনের চাপে পরে বলতে বাধ্য হয়েছে। কি ছিল ইন্টারনাল কমপ্লেন কমিটি? কি ছিল আগে হয়েছে? ইন্টারনাল কমপ্লেন কমিটি দেখেছে কেন এগুলো হয়েছে? আছে আদৌ? নেই, নেই। কি তাহলে এক একটা মেডিকেল কলেজ হসপিটাল কি হচ্ছে এগুলো? উপযুক্ত নিরাপত্তা চাই সকলের, আমরা বলছি।